ভাই একদম সস্তা, এই দামে গরু যে আসলে কিনতে পারছি সস্তায়, তাই দিতেও পারছি কম দামে।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক ভাই নাই, মাত্র ৭৫,০০০ টাকা,
৭৫,০০০ টাকা, একদম সীমিত দামে গরু বিক্রি।
এই একদম সীমিত দামে। এই দামে অন্য খামারে দিতে পারবে কিনা জানি না, তবে আমিও নেক্সট কেউ চাইলে দিতে পারবো কিনা জানি না, তবে আমি কিনছি খুব কম দামে।
হ্যাঁ,
আমার মনে হয় কাজ গরুটা 10,000 টাকা কম কম লাগছে কিনাই, আমি দিচ্ছি লোকে 10,000 টাকা কমে।
আচ্ছা।
কোয়ালিটি কাকে বলে দর্শক দেখলেই বুঝতে পারবে। কিছু কিছু সময় টাকা থাকলেও জাত মিলাইতে পারে না মানুষ, আসলে টাকা থাকলে তো গরু কিনতে পারে না সবাই।
হুম
তো আজকে 3 পিস গরু দেখাবো দর্শক ভাইকে, তিনটায় কেউ কারোর চেয়ে কম হবে না, দুটা থাকবে ক্রস বামা, আসলে সায়ালের দামে দিয়ে দেবো, আর একটা থাকবে আনকমন গরু। ভাই গরুটা যে কি বলবো আসলে নিজেই বুঝে পাচ্ছি না।
হুম। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি তো দেখতেছি অফলাইনে মানে গরু বিক্রি করতেছেন বেশি দেখতেছি।
আল্লাহর রহমতে কম বেশি বাড়ির পারেও আপনারা যখন আসলেন তখন এক ভাই একটা ফিলাক বিয়ে নিয়ে গেল, ওইটা আজকে ভিডিও দেখাতে চাইছিলাম, দেখাতে পারি নাই।
হুম।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই চলছে ব্যবসা।
অনলাইন অফলাইন সব মাধ্যমে গরু বেচা কেনা চলতেছে।
জি সবকিছু মিলাই ভাই, অফলাইনে আমাদের যেগুলা ফিজিয়ান গরু এগুলা তো অফলাইনে গরু বিক্রি করি, আর দু চারটা ভালো ভালো কালেকশন থাকলে ওগুলো আপনাদের মাধ্যম দিয়ে দেখানোর চেষ্টা করি।
হুম। আচ্ছা, আজকে দর্শকদের দেখানোর মতো কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
আজকে বেশি গরু দেখাবো না দর্শকের, তিনটা গরু দেখাবো, তিনটাই কোয়ালিটি সম্পূর্ণ। কোয়ালিটি কাকে বলে দর্শক দেখলেই বুঝতে পারবে। আসলে আপনার কিছু কিছু সময় টাকা থাকলেও জাত মিলাইতে পারে না মানুষ, আসলে টাকা থাকলে তো গরু কিনতে পারে না সবাই।
হুম হুম
তো আজকে 3 পিস গরু দেখাবো দর্শক ভাইকে, তিনটায় কেউ কারোর চেয়ে কম হবে না, দুটা থাকবে ক্রস বামা, আসলে সায়ালের দামে দিয়ে দেবো, আর একটা থাকবে আনকমন গরু। ভাই গরুটা যে কি বলবো আসলে নিজেই বুঝে পাচ্ছি না।
হুম।
তবে অনেক অনেক খামারিরা বলবে যে এটা উলবাড়ির শিববি, যে আমি আসলে ওটা আমি এবার বলবো না, ওরকম একটু ভাব আছে দর্শক যে কোনো জাত অনুযায়ী ওটা কিনতে পারবে।
আচ্ছা, তারা দেখে নেবে।
জি মানে যেই জাতি থাক না কেন এই গরুটা আসলে আমি সায়ালের দামে দিয়ে দিব, অন্য খামারি দিবে কিনা আমার জানা নাই, তবে গরুটা কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা আচ্ছা, এখন তো কাস্টমারের সংখ্যা একটু কম, দামটা তো কিন্তু আমরা জানি একটু কমছে বাজারটা।
এখন বাজারটা কমলেও আসলে ভাইয়া সোনার দাম তো সবসময়, সোনা দেখিছেন অল্প একটু দাম কত।
হুম,
তা আসলে ভালো জিনিস যারা আপনার চ্যানেলে যারা ভালো ভালো গরু দেখায় দেখবেন যে দামটা কিন্তু আহামরি কম নাই, ভালো জিনিসের দাম সবসময় হ্যাঁ কমছে ভাই।
সেটাই। হুম হুম। কিন্তু এভারেজ জিনিসের দাম তো কমছে নাকি? আচ্ছা।
তবে এই সপ্তাহে বেচা কিনা, হাটের বেচা কিনাটাও একটু ভালো, খরিদ্দার কাস্টমার বেশি দেখা যাচ্ছে।
হুম। আচ্ছা, আজকে তারিখটা 26শে জানুয়ারি 2026। কথা না বাড়িয়ে গরু দেখাই চলেন।
জি ইনশাল্লাহ দেখান।
শুভ ভাই, আজকে ভিডিও শুরুতে একটা লাল রঙের গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি ঝুল কম্বলে ভালো, কি জাতমান কোয়ালিটির গরু আনছেন এটা?
এটা অনেক খামারি বলবে ক্রস বামা, তবে এটা 100 সায়ালের দামে দিয়ে দেবো, 100 সায়াল ধরে মানুষ কিনলে ঠকবে না ইনশাল্লাহ।
আচ্ছা
কালারটা দর্শক দেখান, একদম রক্তবর্ণ কালার, লাভি কম্বল ঝোল একদম মাশাল্লাহ,
আচ্ছা, একদম লাল টকটকে একটা বাচ্চা।
একদম লাল টকটকে ভাই, এর উপরে বাচ্চা হয় না ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কয় মাস আছে?
এটার বয়স আছে আপনার 11-12 মাস।
11 থেকে 12 মাস।
জি ভাইয়া,
আচ্ছা, এখন পুরো একটা বছর পাচ্ছে, আবার দেখা যাচ্ছে 27-এর একটা অর্ধেক বছর, সেই সময় 1.5 বছরে তো ফুল রেডি হয়ে যাবে গরুটা।
1.5 বছরের ফুল মানে ওভারলোড হবে এটার। আর চারটা ঠ্যাং লাভি কম্বল দেখান যে গরুটা লোডটা নিতে পারবে কিনা, একদম মাশাল্লাহ।
আচ্ছা, একদম স্ট্রেট খাড়া।
হ্যাঁ স্টেট খাড়া, দর্শক দেখলেই বুঝবে। এটা 26-এর জন্য না, এটা 27-এর জন্য একদম পারফেক্ট। মানে ওভার, মানে অনেক লোড নিতে পারবে গরুটা, অনেক বড় সড় হবে।
আচ্ছা, তো এটা আজকের ভিডিও সিরিয়ালের ১ নম্বর গরু, কাস্টমার ভাইদের জন্য কত টাকা দাম রাখছেন এটা?
ভাইয়া গরুই দেখাবো আজকে তিনটা, এটা দ্বিতীয় নাম্বার যে দুইটা, এই দুইটা আমি একদম জোড়াই বলে দেবো। আর যদি সিঙ্গেলে নেয় তাহলে দামের ভিন্নতা আসবেন।
আচ্ছা, মানে ১ এবং ২ জোড়ায় বলে দিবেন।
জি ভাইয়া,
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন মোটামুটি আগেরটার মতোই তো মনে হচ্ছে।
সেম হুবহু একই, জোড়াই কিনা জোড়াই বিক্রি করবো নিয়ত করছি। যদি কাটে বিক্রি করা লাগে তাহলে বিক্রি করতে হবে, সমস্যা নাই।
হ্যাঁ,
তবে গরু দুইটাই একদম কোয়ালিটি সম্পূর্ণ, বয়স জাত মান দুইটাই একই ভাইয়া, একই রকম কোয়ালিটি সম্পূর্ণ।
একই রকম জাতমান।
দর্শক আসলে গরু অনেক গরুই দেখাই, আসলে সেরা বলতে গেলে ভুল হয় ভাই। এরপরে যে কালেকশন করবো এর চেয়েও সেরা থাকতে পারে, তাই ওইটা বলে লাভ নাই।
হ্যাঁ।
দুইটা গরু একদম কোয়ালিটি সম্পূর্ণ মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল। যদি একটা মশার কামড়ের ডিফেক্ট থাকে গরু তার বাসার থেকে আমি জরিমানা সহকারে দিয়ে রিটার্ন নিয়ে আসবো।
আচ্ছা, এটার বয়স কয় মাস আছে?
এটার বয়স 11-12 মাস ভাইয়া।
১১ থেকে ১২ মাস, দুইটা সেম বয়স, সেম জাতমান কোয়ালিটি।
সেম জাতমান কোয়ালিটি, সেম কালার, সবকিছু সেম টু সেম।
আচ্ছা, জোড়ায় একটু দাম বলে দেন।
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নাই, জোড়ায় দাম রাখছি 2,15,000 টাকা।
২,১৫,০০০, একটু কম বেশ করে দেওয়া যাবে না?
জি ভাইয়া, একটু সীমিত দরদাম করার সুযোগ থাকবে। আর যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই, আবারও বলছি দামের ভিন্নতা আসবে,
আচ্ছা, সিঙ্গেলে নিলে একটু দামের কম বেশ হতে পারে।
কম বেশ হতে পারে।
আচ্ছা, সিরিয়ালের ৩ নাম্বারে যেটা নিয়ে আসলেন এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাইটার আসলে কোয়ালিটির কথা কি বলবো, দর্শক এখন কোয়ালিটি সবই বোঝে যারা অনলাইনে গরু কিনে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক কিন্তু আমি একটা সলিম বুঝ অন্য খামারের মতন মেরে দিলাম দর্শক ভাই যে নিবে তা না ভাইয়া।
সেটাই,
আসলে আবল তাবল কথা বললে গরু বিক্রি হয় না। এটা আমি একদম রিজনেবল প্রাইসে গরুটা দিয়ে দিব। তবে জাতমান কোয়ালিটি কি আছে আমি দর্শক বলবো না, তবে আমার জানা মতে এটা ওলবাড়ি শিববির একটু ভাব আছে, কোয়ালিটি আছে, এর মধ্যে পার্সেন্ট আছে থাকতে পারে।
একটু একটু পার্সেন্টেজ থাকতে পারে।
তবে দর্শক ভাইরা জাস্টিফাই করে নেবেন।
হ্যাঁ
আমি বলছি না যে এটি উলবাড়ি শিববি, এটা একটা ইন্ডিয়ান গরু ধরে কিনলে পারো সে লাভবান হবে।
হ্যাঁ, মানে ধারণা করে বলা।
জি, এটা ধারণা করে বলছি।
বয়স কয় মাস এখন?
এটার বয়স আছে ভাইয়া 8 মাস প্লাস হবে।
৮ মাস প্লাস।
জি ভাইজান, দাম ভাই একদম সস্তা।
দাম কয় টাকা রাখবেন এটা?
এই দামে গরু যে আসলে কিনতে পারছি সস্তায়, তাই দিতেও পারছি কম দামে।
হ্যাঁ,
এটা যদি কোনো দর্শক ভাই নাই, মাত্র ৭৫,০০০ টাকা,
৭৫,০০০ টাকা, একদম সীমিত দামে গরু বিক্রি।
এই একদম সীমিত দামে। এই দামে অন্য খামারে দিতে পারবে কিনা জানি না, তবে আমিও নেক্সট কেউ চাইলে দিতে পারবো কিনা জানি না।
হ্যাঁ,
তবে আমি কিনছি খুব কম দামে। আমার মনে হয় কাজ গরুটা 10,000 টাকা কম কম লাগছে কি নাই, আমি দিচ্ছি লোকে 10,000 টাকা কমে ভাইজান, 10,000 জিতে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কিনলেই ১০,০০০ জিতে যাবে। আচ্ছা, কাস্টমার ভাইরা একটু ভেবে চিন্তে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ইনশাল্লাহ। তবে তিনটা গরু দেখাচ্ছি, তিনটা গরু দর্শক দেখান, কোয়ালিটি কোনটা কোনটা সে কমতে হবে না ইনশাল্লাহ।
ফোন নাম্বারটা বলে দেন।
01791253797।
আচ্ছা ঠিক আছে শুভ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।